প্রিয় ভাই ও বোনেরা, দুনিয়ার অবৈধ ভালোবাসা থেকে বাঁচার পাঁচটি উপায় বলে দিচ্ছি। যদিও আপনারা সবাই জানেন, আমি একটু বলি। সেটা হচ্ছে, দুনিয়ার অবৈধ ভালোবাসা থেকে বাঁচতে হলে এক নম্বরে দুনিয়াকে অস্থায়ী মনে করতে হবে, দুই নম্বরে মৃত্যুকে স্মরণ রাখতে হবে, তিন নম্বরে বেশি বেশি দান করতে হবে, চার নম্বরে কম আশা আর কম লোভ করতে হবে, পাঁচ নম্বরে সবসময় আল্লাহকে স্মরণ রাখতে মনকে ব্যস্ত রাখতে হবে। তাহলেই অবৈধ ভালোবাসা আপনার মনের মধ্যে আসবে না, তাহলে আপনি এসব থেকে বাঁচতে পারবেন। ভেবে দেখুন, যাচাই করেন।